আর পুজোয় চাই আমি বেনারসি শাড়ি রে, নইলে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। নাক চাবি আর ঝুমকো লটা পুজোতে চাই রে, নইলে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। এবার পুজোয় চাই আমি বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে। গেল বছর পুজোর আগে বাপের বাড়ি দিয়ে এলি, পুজো যখন হয়ে গেল তখন আমায় নিয়ে এলি টিটিং টিটিং। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। পুজোর আমেজ, আর হাতে গোনা কটা দিন, তারপরেই পুজো। এইবার পুজোয় যেন একটা বিষাদের স্বাদ আকাশে বাতাসে ঘুরছে, চারিদিকে যেন একটা মানে বিষাদ। তো এইবার শুনছি মা দুর্গা যেটাতে আসছে সেটাও নাকি শুভ নয়। জানি না কি হবে। আমাদের নজর তো রয়েছে তিলোত্তমার বিচার চাই। আদৌ কি বিচার হবে? আদৌ কি একটা সন্তান হারা মা তার সন্তানের বিচার পাবে? চোখটা নজরটা রয়েছে ওইভাবেই, তাই না? তো যাই হোক, এসব কথা বললে না মনটা ভারাক্রান্ত হয়ে যায়, ঠিক আছে? দেখো, যেসব মারা সন্তান জন্ম দিতে পারে না, সেই বেদনা আলাদা। আর যেই মা সন্তান জন্ম দিয়ে তার সন্তানকে হারাতে হয়, দেখো রোগ ঠোক হলে মনকে বোঝ দেওয়া যায়, কিন্তু এই রকম নৃশংসভাবে হত্যা যেটা হয়েছে, যেটা মন থেকে মানাটা খুবই কষ্টকর। ফোনে কথা হলো, তার কিছুক্ষণ বাদে মা জানতে পারল, কয়েক ঘন্টার ব্যবধানে মা জানতে পারলো তার সন্তান আর নেই। ভাবো, তার পৃথিবীর চারিদিকে অন্ধকার, আর টুকলির মতন মারা গর্বে মুখ ফুলিয়ে ঘুরে বেড়ায়। তো আসছি সেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে লাইভ। লাইভে দেখো, গতকাল একটা লাইভ করবে এটা আমি জানতাম, বাট আমি তালে গলে লাইভটা দেখতেই ভুলে গেছিলাম। তো ভালোই হয়েছে ভুলে গেছিলাম, তো সেটাকে আজকে সোমবার বসে বসে দেখলাম। দেখো, ওদের লাইভ মানে হামিমা, হামিমা এসেছে, হামিমা, হ্যালো হামিমা, হাই হামিমা, ঝামিমা এসেছে, ঝামিমা। আরে এই বলছি, হাবাদির খবর কি রে? অনেকদিন ধরে আর হাবাদি হাবাদির কাছে কি টাকা পয়সা চেয়েছিলি? হাবাদি সরে গেল, পুরো মুখ ফিরিয়ে নিল। হাবাদি, আমি তো ভেবেছিলাম সোশ্যাল মিডিয়া থেকে আউট, দেখলাম নো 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 নো, হাবাদি এখন অনেকের ব্লগ দেখে, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে। আমার ভিডিও দেখে কি না I don't know, but comments তো করে না। যাই হোক, হাবাদি আমার বিপক্ষ পার্টি, হাবাদি তো আমার পক্ষ পার্টি নয়, তো সেটাই আর কি। তো যাই হোক, তো ওই তো হাতের সেটিংয়ের কিছু দর্শকরা রয়েছে, তাদের দিয়ে আর লাইভ কতক্ষণ চলবে? হ্যাঁ এসে গেছে। অ্যাকচুয়ালি বিষয়টা হোয়াটসঅ্যাপ না করলেও লাইভে এসে কী বকবে, কী বকবে, কতক্ষণই বা বকবে, ঠিক আছে? লাইভ মানেই বকাবকি কাণ্ড, ঠিক আছে? আমার তো একদম বকতে ভাল লাগে না। আর আমার লাইভেও এক এক দিন প্রচুর লোক আসে আর এক এক দিন আসেই না। যার কারণ হচ্ছে আমি তো ওরকম সেটিংয়ের খেলা করি না। আমি যদি এরকম সেটিংয়ের খেলা করতাম, আমার মনে হয় না টুকলির মতন লোক না জোগাড় করতে পারলেও এই ক্ষুদ্র চ্যানেলে যথেষ্ট লোক জোগাড় করতে পারতাম, ঠিক আছে? কিন্তু ওই যে সেটিংয়ের খেলা আমি করতে পারি না। অত বাবা আমার সময় নেই, অত বাবা সময় নেই, অত বাবা সময় দিতে পারবো না। হ্যাঁ কী রে বামন, কি বলছিস? হুম হুম লাইভে বসে আমার পিন্ডি চটকানো, আমার পিন্ডি চটকানো। রোজই তো তুই আর তোর বউ চটকাচ্ছে। বউ না, রক্ষিতা বউ, ভুল করলাম আর কি। যাই হোক, তারপর লাইভে গিয়েও আমাকে, মানে তুই বললি আমি নাকি সকালে স্বপনে রাত্রিরে সব সময় নাকি তোদের কথা ভাবি, কিন্তু লাইভে তোরা এত বড় ভলাগার, এত বড় ভলাগার, 34,000 ছুঁই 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 ছুঁই, কিন্তু ছুঁতে আর পারছিস না। কবে ছুবি রে? দুর্গাপুজো লেগে যাবে নাকি? দুর্গাপুজোর আগে যেন ছুঁই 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 হয়ে যায়। আমি তো বুঝি 34,000টা দুর্গা পুজোর আগে যদি 34,000 35,000 হয়ে যায়, তখন বলবে আমার ভালোবাসার পরিবার 35,000 হয়ে গেছে, 35,000 হয়ে গেছে। তো যাই হোক, এইটা হচ্ছে বিষয়। তো যেটা বলছিলাম আর কি, সমালোচনা এইটা একটা প্রফেশন, যেটা হচ্ছে ব্লগারদের প্রফেশন হচ্ছে ব্লগ করা, তার সাথে প্রচুর মিথ্যে কথা বলা, এবং অনেক ব্লগাররা আছে যারা কিনা পয়সার জন্য নিজের স্বামীকে, কেউ আবার নিজের ওয়াইফকে, কেউ আবার কারোর বউকে পরকীয়া করাচ্ছে। হ্যাঁ, তো ওরা এই সমস্ত দেখিয়ে মাসে লক্ষ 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 টাকা ঘরে ঢোকাচ্ছে, শুধুমাত্র দর্শকদের সাথে ইমোশনালি একটা গেম খেলে। দেখো, দর্শকদের সাথে আমাদের অ্যাটাচমেন্ট হয়, এবার যদি কেউ ইমোশনালি গেম খেলে, ঠিক আছে, দর্শকরা প্রথম দিকটা বুঝতে পারে না, আর সেই তাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তাই তো আমার ভিডিও নয় অনেক চলে না, কিন্তু অনেকের ভিডিও তো চলে, আর আমার ভিডিও নাই চললো।
আমার চিন্তা তোকে করতে হবে না, হাতের কাজ জানি, সেলাই টেলাই করে টুকটাক হয়ে যায়, ঠিক আছে বামন, অত তোমাকে ভাবতে হবে না। তুমি ওই চুল্লুর ঠেক থেকে বেরিয়ে আসো দেখি। হ্যাঁ, তোমার সাথে আমার একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিবি না টাটা, চ্যালেঞ্জ নিবি না টাটা, চুলুর খোর চুলুর ঠেক থেকে বেরিয়ে আসো তো বাবা, চুলুর ঠেক থেকে বেরিয়ে আসো তো বাবা। কই চুল্লুর ঠেক থেকে বেরিয়ে আসতে পারছে না। যাই হোক, লাইভে কিন্তু হ্যাঁ মানে খাইনি। টুকলি বলেছে দেখো তুমি কিন্তু রোজ খাচ্ছ। বামন বলছে নো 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 নো, আগে লাইভটা করে নি, তারপরে তো আমার পাও চাচ্ছে, হ্যাঁ তখন আমি আসর বসাবো। দেখো সে অফ ক্যামেরায় চুল্লু খেয়ে উল্লু বুনে গেল, সেটা আমাদের দেখার দরকার নেই। রোববার হচ্ছে party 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 on night, party on night. হ্যাঁ, তো পার্টি অন নাইট করুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। চুল্লু খেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে ভুল বার্তা দিলে তখন তো গাতান তো দিতেই হয়। যাই হোক, কি বলছে টুকলি, বলছে এইসব মানে সমালোচনার ভিডিও না করে এর থেকে তো বাটি নিয়ে ভিক্ষা করতে পারে। সেই তো ভিক্ষার গানই তো হচ্ছিল। বামন কিশোর কুমারের যা গান করছে, আর তার পাশে যে সিঙ্গারটাকে এনেছে ওটা তো মানে কি বলবো, ওকে মানে রাস্তায় কেউ ভিক্ষা চাইলেও মনে হয় ওই ভদ্রমহিলাকে কেউ ভিক্ষা দেবে না। না দেখো, মানুষের বডি শেমিং করছি না, রূপ টুপ নিয়ে আমার কোনো কিছুতে মাথা ব্যথা নেই, কারণ ওনাকে আমি চিনি না, জানি না, ওনার রূপ টুপ নিয়ে আমি কেন বলতে যাবো। কিন্তু কথা হচ্ছে ওনার গান কি বিশ্রী গলা, গান ডেকে ডেকে করছে, তাও এত বিশ্রী গলা। হ্যাঁ কি রে বামন, তুই তো টুকলিকে নিয়ে বসাতে পারতিস, ভাঙা গলে ভাঙা ক্যাসেটের মতো ভ্যা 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 করতো, আর তুই সুরটা ভালো লাগাতিস। বামন আবার তাকে শেখাচ্ছে, হুম হুম, নিজের বউকে কখনো ওইভাবে শিখিয়ে, বউ নয় সরি, মানে আমারও চলে আসে, টুকলিকে কখনো এরকমভাবে এরকম মানে স্কেলটা নিচে নামাতে হবে এরকমভাবে কখনো শেখায়নি। তাহলে বোধহয় টুকলি এতদিনে একটু ঠিকঠাক গান গাইতে পারতো। ভদ্রমহিলাকে দেখলাম খুব ভালো শেখাচ্ছে, বামন আবার একটু মহিলা নেওয়াটা কি না, তাই বামন আবার মহিলাদের সাথে খুব ডগবগ ডগবগ একেবারে গায়ে পড়ে পড়ে, বাবা কি রোম্যান্টিক, কি রোম্যান্টিক। হ্যাঁ টুকলি সামলে গুছিয়ে রেখো, বুঝলে, আমি কিন্তু লক্ষণ ভালো টেকছে না। বামন নিজেও কিন্তু একদিন বলেও দিয়েছিল অফিসে মহিলারা আছে। টুকলি বলছে কিছুই তো নেই কন্টেন্ট, কি বলবে। হ্যাঁ হ্যাঁ, বলার তো অনেক কিছু আছে। ভিক্ষার গান তো গতকাল গেয়েছিলাম, শুনেছিলি তো? হ্যাঁ, কিশোর কুমারের গান কি ওরকম হবে? তোকে কে কিশোর কুমার বলেছে? কোন অবতার বলেছে তোকে কিশোর কুমার? তাকে আমার সামনে নিয়ে আসবি টুকলি। হ্যাঁ, তার মানে ব্রেন শুদ্ধ খুলে আমার দেখতে ইচ্ছা করছে যে কে কোন অবতার, মানে কোন, মানে কি বলবো।
পৃথিবীর অবতার তো নয়, চন্দ্র সূর্য থেকে এসছে নাকি ওই অবতার। যাই হোক, তারপরে বলছে ডাস্টবিনের পাশ দিয়ে গেলে যেরকম গন্ধ বেরোয় আর ফুলের পাশ দিয়ে গেলে সুগন্ধ বেরোয়, তাই টুকলি তোর পাশ দিয়ে গেলে সুগন্ধ বেরোয়। ও হ্যাঁ, মানে অতীতটা, হ্যাঁ অতীতটা ভুলে যাস বোধ হয় না, মনে করিয়ে দিতে হয় নাকি রোজ রোজ? আর বামনের কথা, ওটার কথা তো বাদই দে, ওটা বাপ মাকে ছেড়ে এই যে কৌশিকী অমাবস্যা আমার দিম্মা কত সুন্দর করে পোশাক, কত ভোগের রান্না, আর এই বুড়ো বয়সে, হ্যাঁ 80-র ঊর্ধ্বে বয়সে বাবা বাজারের ব্যাগ ঠেলে বাজার করে, ঠিক আছে। আর এই টুকলি বামন, টুকলি বামন ওই আমাকে ভিখারি বলছিস, ভিক্ষা করতে বলছিস, নিজে তো দেখ আগে খাটে শুতিস, ঠিক আছে, খাট থেকে বামনকে নিচে পাঠিয়ে দিলি, নিজে শোয়াশুয়ি করছিলি, এখন ডাইনিংয়ে চলে এসছিস, এরপরে কি রাস্তায় গিয়ে শুবি না কি রে? হ্যাঁ, আমাকে ভিখারি বলছিস, ভিক্ষা করতে বলছিস, নিজে পাখাটা এখনও কিনতে পারছিস না। আরে হ্যাঁ, তুই তাহলে ফোন নাম্বার this কেন লাইভে? হ্যাঁ, কেউ যদি একটু পয়সা করে পাঠায় নাকি পেটিএম ফেটিএম করে, একটু পাকা ফাঁকা গিফট করে, অ্যাড্রেস ফ্যাড্রেস বলে দিবি। ভিক্ষার ঝুলি তোকে পাততে হয়, আমাকে পাততে হয় না, বুঝেছিস? আমার অত লোভ নেই, বুঝেছিস? তুই একটা ডাস্টবিন, দুর্গন্ধ, শুধু দুর্গন্ধ ছড়াস। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কিচ্ছু ভালোটা শিক্ষা দিসনি। তোর কাছ থেকে কী শেখার আছে? কী শেখার আছে? ভালো মায়ের তকমা সেটাও না, ভালো দিদার তকমা সেটাও না, ভালো মেয়ের তকমা সেটাও না, ভালো বউয়ের তকমা সেটাও না, ঠিক আছে? তারপরে ভালো দিদুনের তকমা সেটাও না, ভালো জেঠি সেটাও না, ভালো মামি সেটাও না, ভালো বৌমা, মানে কোনো তকমাই তোর সাথে যায় না, যায় না। তুই আবার কি শেখাবি বল? পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিলি বামনকে, বিচ্ছিন্ন করে এখন এই বাড়িতে এসে নাটক, এই বাড়িতে এসে জ্ঞান দিচ্ছে, এই বাড়িটা খুব ইয়ে, যখন টুকলি বাড়ি করবে তখন পুরো একদম সব জিনিসপত্র একসাথে কিনে নেবে। সেই তো, সেই তো, তার মানে তুই বলতে চাইছিস তোর পয়সা আছে, তার মানে ইচ্ছে করেই পাখাটা কিনিস না, কারো কাছে বাগাবি বলে। তুই বললি বাড়ি করার পরেই এত পত্র জিনিস কিনবে। শোন, এখন বাড়ি করতে গেলেও সরকার টাকা দিল, বাড়ি করতে গেলে মোটামুটি ভালোই টাকা পয়সা লাগে। তারপরে টাকা পয়সার পরে এই যে জিনিসপত্র কিনতে যাবি, যেটাই কিনবি ধর নতুন নতুন সব কিছু, চিমনি এটা সেটা, ভালোই টাকা খরচা আছে, তাই না? হ্যাঁ টুকলে, বুঝতে পেরেছ? তারপরে বলছে রিপোর্ট মারতে, তোর দর্শকদের বলে দিবি আমার চ্যানেলে রিপোর্ট মারে, যত খুশি রিপোর্ট মারতে। তবে আমি কিন্তু আমার দর্শকদের কখনোই বলবো না টুকলের চ্যানেলে গিয়ে রিপোর্ট দিতে। নাসিব, আপনা আপনা, ঠিক আছে? এটা এখানে প্রতিযোগিতা, YT-তে চলে প্রতিযোগিতা, ঠিক আছে? আগের বছরে কতগুলো চ্যানেল ছিল, তারপরে এবছরে কতগুলো চ্যানেল আরও উৎপত্তি হলো, তাহলে ভিউজ তো কমবেই, খুব স্বাভাবিক ব্যাপার। তো প্রতিযোগিতা চলে, আমি কাউকে বলবো না যে রিপোর্ট মেরে কারোর চ্যানেলটাকে নষ্ট করতে, সেই প্রবৃত্তিটা আমার নেই, বুঝতে পেরেছিস তো? ওইসব তোর আছে, ঠিক আছে? ওই জন্য দেখছিস না যত দিন যাচ্ছে তত ডিমোশন হচ্ছে, আরও ডিমোশন হবে, মানুষের ক্ষতিকর খারাপ চা। আবার কি বলছিস, চ্যানেল চালাতে গেলে ক্যালি লাগে। আমি তো বলছি ক্যালি আছে। দেখ আমার সেই রকম দেখানোর মতন কিচ্ছু নেই, সত্যি কথা বলছি, আমার লাইফস্টাইলে যেটা নেই সেটা নেই, ঠিক আছে? তো ওই রান্না খাওয়া, ওই বোরিং লাইফস্টাইল আমি দেখিয়ে দর্শকদের বোর করতে পারবো না। ও বাবা, অডিয়েন্সকে ধরে রাখতে হয়, ফ্যামিলিকে বিক্রি করতে হয়, নোংরা কেচ্ছা করতে হয়, সেটাই তো, আমি তো ওগুলো করতে পারবো না রে। হ্যাঁ, তোর মতন ওরকম বন্ডিং, তারপরে মিথ্যে কথা বলা। এই শোন, তুই যে আমাকে ভিক্ষা করতে বলি, তুই YT থেকে চোর তকমা পেয়েছিস, বুঝতে পেরেছিস তো? মানে মানুষের পয়সা নিয়ে পয়সা দিসনি, বিয়ে বাড়িতে গিয়ে তুই চুরিও করেছিস, চোর তকমাও পেয়েছিস, কি তাই না? তাহলে YT-তে তোর সার্টিফিকেট আর আমার সার্টিফিকেটটা সবাই জানে, সবাই কন্ট্রোভার্সি কেন করি এই সেই। একটা দিদিভাই ভিডিওতে এসে বলছে, তো আমি টুকলির ভিডিও দেখি না, কিন্তু তোমার ওই পাড়ার মোড়ের কাকিমাদের মতন স্বভাব। তা বলি, আপনার স্বভাবটা তো খুব ভালো, তাই না? আপনার চরিত্র খুব ভালো, আপনার স্বভাবও খুব ভালো, তাহলে আপনি সমালোচনার চ্যানেলে কি মানে ছানতে এসছিলেন, ঠিক আছে? আর আপনি যখন দেখলেন এই চ্যানেলে সমালোচনা হয়, এত চ্যানেল আছে, আপনার এখানে জ্ঞান দেওয়ার কি দরকার আছে যে আমি আমার ক্রিয়েটিভিটি দেখাবো? আমার ক্রিয়েটিভিটি তো দেখাই, আসেন দেখতে, আসেন দেখে। আমি তো ব্লগ ভিডিও শেয়ার করেছি, দেখেছেন? ভালো জিনিস দেখবেন কেন? ঠাকুরের ভিডিও ছেড়েছি, সেগুলো দেখবেন কেন? এইসব দেখতেই ভালো লাগে। তারপরে একটু হালকা করে একটু টুকুস করে টুকুস করে একটু খোঁচা দিতে খুব ভালো লাগে, তাই না? আপনি হচ্ছে সব থেকে 10 কুটনির এক কুটনি। সব ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে গিয়ে আর ব্লগারদের মানে চ্যানেলে গিয়ে শুধু কুটনামি করেন। কিছু কিছু বুড়িগুলো আছে, বুঝেছো? কিছু কিছু আধ বুড়িগুলো। হ্যাঁ, এদিকে ভিডিও দেখবে, ভিডিও দেখতে হবে, কন্ট্রোভার্সি ভিডিও যেন ভিডিও দেখতে হবে। এত ব্লগারদের ভিডিও আছে, মিথ্যেবাদীদের ভিডিও, ভালো ভিডিও, সেগুলো দেখেও ওদের হয় না, ঠিক চুকচুকানি করতে এখানে চলে আসবে। এত স্বভাব খারাপ, এত স্বভাব খারাপ। হ্যাঁ, বলছে কন্ট্রোভার্সি একটা প্রফেশন, ঠিক আছে? শুধু আমার একা না, হাজার হাজার কন্ট্রোভার্সি চ্যানেল আছে, সেগুলো দরদর করে চলছে, ঠিক আছে?
এবার আমি কবে আমার চ্যানেল বন্ধ করবো সেটা আমার উপরে ডিপেন্ড করবে। আমার যদি এই চ্যানেল থেকে লাভ আসে, যদি পয়সা আসে, আমি কেন বন্ধ করব? তাই নয় কি? নো, কোনো টুকলি নয়, কোনো বাবা দাদার কথায় নয়। আমার চ্যানেল আমি কষ্ট করে দাঁড় করিয়েছি, আমার চ্যানেলের থেকে যদি লাভ আসে আমি কেন বন্ধ করব? ঠিক আছে? ব্লগাররা তাদের নোংরা লাইফস্টাইল দেখিয়ে পয়সা রোজগার করতে পারবে। আবার বামন লাইভে এসে বলছে অনেকে কি করে যে এইসব দেখায়, বাবা তোমাদের কাছ থেকেই তো উজ্জীবিত হয়েছে। পরকীয়াটাকে কোথা থেকে শিখেছে? আজকে আজকে তোমাদের কাছ থেকেই শিখেছে, শিখেই তো উজ্জীবিত হয়েছে। ঠিক আছে? তারপর টুকলি বলছে ট্যালেন্ট নেই। হ্যাঁ, টুকলির ট্যালেন্ট একেবারে ঝরে ঝরে পড়ছে। এখন হেয়ার ব্যান্ড লাগিয়ে একেবারে কাচ্চি কালি একদম টেনে টুনে বসে খুব ট্যালেন্ট দেখাচ্ছে। অশান্তি, এতই যদি ট্যালেন্ট থাকতো একটাও তো চাকরি জোগাড় করতে পারোনি। ঠিক আছে? 60 বছর বয়সে এখন রেঁধে বেড়ে লোকের বাড়িতে ঝিগিরি করে কাটাতে হচ্ছে। এত তোমার ট্যালেন্ট, এত ট্যালেন্ট, এত শিক্ষিতা, এত টিচার নি। কিরে, বাড়িতে কটা টিউশনি করলেও তো ভালোই রোজগার হয় সকাল বিকাল, সেইটুকুও তো মুরদ নেই। হোম সার্ভিস, সেইটুকুও মুরদ নেই। হোম সার্ভিস করে আমাদের মানে আশেপাশে সব বড়লোক হয়ে যাচ্ছে, আর তো সেই মুরদটাও নেই। ঠিক আছে? অশান্তি, অশান্তি আবার কি? অশান্তি আমাদের জীবনে না তোর জীবনে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, সে তুই যাই ভেবে নিতে পারিস। অশান্তি প্রত্যেকটা স্বামী স্ত্রী, প্রত্যেকটা সংসারে অশান্তি আছে। কোন সংসারে রে অশান্তি নেই? কোন সংসারে? তাও তো সংসার করছি, ছেড়ে ছুড়ে তো চলে যায়নি। এইবারই লাথি তো খেয়ে মানে সবার কাছ থেকে পিছনে দুই লাথি। এই ভাইয়ের কথা আর বলছিস না কেন রে? ভাই ভাইয়ের মেয়ের কথা বলে এত টাকা জোগাড় করলি, ভাইয়ের কথা তো বলছিস না। এদিকে খুব পরিষ্কার, ডিপ ক্লিন, ডিপ ক্লিন, এদিকে ফিল্টারের পিছনটা কি নোংরা আর কি নোংরা, জানলার ওই সাইডটা কি নোংরা আর কি নোংরা, আবার দেখায় ডিপ ক্লিন। ওই তো কালকুঠরি পায়রার কোপ, তাও কাজের লোক আছে ওটা পোছার জন্য। ওইটুকুনি ওই ডাইনিং কাম বাথরুম কাম ঘর, ওইটুকুই তো ঘর, ওই যে রান্নাঘরটা, রান্নাঘর ডাইনিং বাথরুম তিনটে একসাথে, ওটাকে এখন শোয়ার ঘর বানিয়ে ফেলেছিস, কালকুঠরি। ওইটুকু তো ঘর, ওইটুকু ঘরে এত পরিষ্কার করছিস তুই, এত ফিল্টারের তলাটা মানে আজ জন্মেও মানে ঝাড় দেওয়া পোছা হয় না, আর ওই জানলাটা পোছাটা হয় না। দাদাও বুঝতে পেরেছে লাইভে কি বকছে কি বকছে, ওই দাদাও ফোন করে ফেলেছে, মানে বাড়িওয়ালা, বাড়িওয়ালা ভদ্রলোক, দাদা তো মানে টুকলির থেকে বয়সে সে ছোটই, সেও ফোন করে ভাবছে কী করছে লাইভে, কী করছে, কী কী চিটিংবাজি কথাবার্তা বলছে। দাদাও লাইভ দেখে ফোন করেছে। তারপরে টুকলি বলছে হ্যাঁ দাদা, তখন বলছে না ভুল করে চলে গেছে। দাদাও বুঝতে পেরেছে যে কী চিটিংবাজি করছে, মানে দাদাও আর ওই বাড়িওয়ালা দাদাও আর মেনে নিতে পারছে না। আবার কি বলছে লাইভে, ভিডিও দেখবে, তারপরে ভিডিও দেখে মাথা থেকে বের করবে, দেখবে বাস্ট হয়ে যাবে, ফায়ার হয়ে যাবে। কি বাস্ট হবো, কি দেখিয়েছিস? যেখানে হচ্ছে যেই অফিসে মানুষের হচ্ছে কি বলবো, পরিচালিকা, পরিচালক, পরিচালক মানে কি ওই সিনেমা মেকার, ওই পরিচালক নয়, মানে কি বলবো, বয়স্ক মানুষদের দেখবে, হ্যাঁ, তো সেই সব লোক পাওয়া যায়। তো সেই সব অফিসেও পুজো আর্চা হয়, সেই সব খাইয়েছে। এটা থেকে আমার হিংসা, আমার জ্বলনের কি আছে? যত সব সত্যি।